বীরভূম থেকে লড়াই করবেন জনপ্রিয় অভিনেত্রী এবং দক্ষ জনপ্রতিনিধি শতাব্দী রায়।
বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হিসেবে চতুর্থবারের জন্য তৃণমূলের তরফ থেকে নাম ঘোষণা করা হলো শতাব্দী রায়ের। শতাব্দী রায়ের নাম ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল দেওয়াল লিখন। এদিন সিউড়ি ২ নম্বর ব্লকের অন্তর্গত কোমা গ্রাম পঞ্চায়েত এলাকার তৃণমূল কর্মী সমর্থকদের তরফ থেকে শতাব্দী রায়ের নামে দেওয়াল লিখন শুরু করে দিলেন। চতুর্থবারের জন্য শতাব্দী রায়কে প্রার্থী হিসেবে পেয়ে খুশি এলাকার তৃণমূল কর্মী সমর্থকেরা।
কি করলেন?
আপনারা জানেন যে আমাদের সর্বজন শ্রদ্ধেয়া নেত্রী, বাংলার উন্নয়নের যিনি রূপকার, আজকে কলকাতার ব্রিগেড ময়দান থেকে যে জনগর্জন সভা, সেখান থেকে উনি আমাদের 42 জন প্রার্থীর নাম ঘোষণা করেছেন। আমরা অত্যন্ত গর্বিত এবং আমরা নেত্রীকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের 2024 লোকসভা নির্বাচনে বীরভূম কেন্দ্র থেকে আবারও আমাদের শতাব্দী রায় মহাশয়কে প্রার্থী হিসাবে তিনি ঘোষণা করেছেন। আমরা অত্যন্ত খুশি, আমরা অত্যন্ত উচ্ছ্বসিত। সেই জন্য সিউড়ি 2 নম্বর ব্লকের কোমা অঞ্চলের আমরা দেওয়াল লিখন শুরু করে দিয়েছি শতাব্দী রায় মহাশয়ের প্রচারে। এবং আপনারা লক্ষ্য করছেন যে মহিলা, কত মহিলা তারা আজকের এই দেওয়াল লিখনকে কেন্দ্র করে সামিল হয়েছে। তারা অত্যন্ত খুশি, তারা নিজেরা আবির মাখছে, শঙ্খ বাজাচ্ছে এবং মিষ্টি তারা খাচ্ছে, প্লাস মানুষকে বিতরণ করছে। এটা লোকসভা নির্বাচন পর্যন্ত আমাদের এটা চলতেই থাকবে। মানুষের এই উচ্ছ্বাস প্রমাণ করছে 2024-এ যে লোকসভা নির্বাচন 42-এ 42 হবে এবং বীরভূম লোকসভা কেন্দ্রে মমতা ব্যানার্জি যে প্রার্থীকে এখানে মনোনীত করেছেন, শতাব্দী রায় মহাশয় বিপুল ভোটে জয়ী হবেন।
কি নাম কি বলে?
আমার নাম বলরাম বাগদি, কোমা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।
আবার ক্যান্ডিডেট হলেন শতাব্দী রায়।
এটা নতুন কি আছে, এটা হওয়ারই ছিল তো, হারবে শতাব্দী। বীরভূমের মানুষ গ্রামগঞ্জে আপনারা দেখেছেন যে উনি গেছেন, বলেছে দিদি তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আর উনি ঘোষণা করেছেন তোমরা আমাকে দেখতে পাচ্ছ বিনা পয়সায়, তাই আমাকে ভোট দাও। এখানকার রাস্তা হোক, ঘাট হোক, জল হোক, কল হোক, মানুষের পরিষেবা হোক, সে বিষয়ে ওনার কোনো কিছু নাই। বীরভূমের মানুষ এখন ভোটের নিরিখে জানতে চাইছে যে মোরগ্রাম থেকে পানাগড় পর্যন্ত এই রাস্তাটা ফোর লেন হলো না কেন? বীরভূমের মানুষ জানতে চাইছে ভারতবর্ষের সমস্ত জায়গায় মায়েদের জন্য ঘরে ঘরে নল কালেকশন হয়েছে, জল ঘরে ঘরে জলের ব্যবস্থা হয়েছে। বীরভূমের প্রত্যেকটা ঘরে মোদিজি টাকা দেওয়া সত্ত্বেও জলের ব্যবস্থা হলো না কেন? বীরভূমের মানুষ জানতে চাইছে যে ইরিগেশন ব্যবস্থায় কেন্দ্রের সরকার কোটি কোটি লক্ষ লক্ষ টাকা খরচ করছে, কেন এখানে ব্যবস্থা হলো না? বীরভূমের মানুষ জানতে চাইছে যে আপনি বিগত 15 বছর ধরে এখানে সরকারে আছেন, এই এমপি হিসাবে আছেন, কিন্তু এখানকার মানুষের কেন্দ্র সরকারের যে আয়ুষ্মান ভারত প্রকল্পের 5 লক্ষ টাকা করে দেওয়ার কথা ছিল এবং দিচ্ছে, এখানে দেয়নি খো, তার জন্য আপনি কতটা সরব হয়েছেন? কেন্দ্রের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গরিব কল্যাণ যোজনায় যে সমস্ত সুযোগ সুবিধা দিয়েছে, সেই সুযোগ সুবিধা আপনার নেতৃত্বে পায়নি, বঞ্চিত হয়েছে, তার জন্য আপনি কি করেছেন? সেই জন্য উনি ক্যান্ডিডেট হয়েছেন, হারার জন্য ক্যান্ডিডেট হয়েছেন।
দুবারের বিজয়ী প্রার্থী আরেকবার টিকিট পেলেন, কোনোভাবে দুবারের বিজয়ী প্রার্থী আরেকবার টিকিট পেলেন, কোনোভাবে কি লড়াইটা কঠিন বা সহজ কিভাবে দেখছেন? তিনবার, হ্যাঁ।
কোনো কঠিন নয়, ওনাকে হারানোর জন্য ক্যান্ডিডেট করা হয়েছে, উনি হারবেন।